পাহাড়ের ঘটনায় উচ্চ ক্ষমতাসম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে চায় তাদের ছাড় দেওয়া হবে না। এদিকে তিন পার্বত্য জেলায় সকাল থেকে চলছে সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উচ্চপদস্থ কর্মকর্তা আছেন চট্টগ্রাম।
দুপুরে ঢাকা থেকে হেলিকপ্টারে রাঙামাটি আসেন তিন উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, এ এফ হাসান আরিফ ও সুপ্রদীপ চাকমা। সেনানিবাসের প্রান্তিক হলে স্থানীয় রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠক করেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন দুই উপদেষ্টা।
এই যে যেই ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব। আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকেও ষড়যন্ত্র থাকতে পারে বলে মনে করছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা।
আমরা সকলে সম্প্রীতি চাই, কিন্তু কেন জানি না কোথাও একটা ছন্দপতন হচ্ছে এবং ছন্দপতনের ব্যাপারে প্রত্যেকের মুখে একটি শব্দ উচ্চারিত হয়েছে, ষড়যন্ত্র। যে বাইরের থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য।
এদিকে শুক্রবার রাঙামাটি শহরের সহিংসতার ঘটনায় এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি পরিবেশ। রাঙামাটিতে এখনও বহাল একশো চুয়াল্লিশ ধারা, বন্ধ রয়েছে দোকানপাট, গণপরিবহন ও নৌযান চলাচল। তবে সড়ক ও নৌপথ অবরোধের কোনো প্রভাব পড়েনি বান্দরবানে, স্বাভাবিক রয়েছে জীবনযাত্রা। তিন পার্বত্য জেলায় আইনশৃঙ্খলা রক্ষায় মাঠে রয়েছে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। Samar Islam, desk report, Ekushey television.